আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। প্রতারিত শয়তানের কাছ থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়াময় আল্লাহর নামে শুরু করছি। সূরা নাম্বার 83, সুরা আল মুতাফফিফিন, অর্থ ঠকবাজ ব্যক্তিরা, ধোঁকাবাজ ব্যক্তিরা। এটি মক্কায় অবতীর্ণ হয়েছে, আয়াত 36, রুকু 1। ওয়াইলুল লিল মুতাফফিফিন, দুর্ভোগ, ধ্বংস ঠকবাজদের জন্য। আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন, যারা লোকজনের কাছ থেকে মেপে নেওয়ার সময় পূর্ণ মাত্রায় নেয়। ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন, আর যখন তাদেরকে মেপে অথবা ওজন করে দেয় তখন কম দেয়। অর্থাৎ কেনার সময় তারা খুব ভালোভাবে মেপে আনে, আর বিক্রি করার সময় ওজনে কম দেয় গ্রাহকদেরকে, ক্রেতাদেরকে। আলা ইয়াজুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন, তারা কি মনে করে না যে তারা পুনরায় উঠবে, তারা পুনরায় আবার আল্লাহর কাছে হিসাব কিংবা জবাব দেওয়ার জন্য তাদেরকে পুনরুত্থিত কিংবা জীবন দান করা হবে। লিয়াউমিন আযীম, এক মহা দিবসে তাদেরকে একত্রিত করা হবে। ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, সেদিন সব মানুষ জগৎসমূহের রবের সামনে দাঁড়াবে। কাল্লা ইন্না কিতাবাল ফুজ্জারি লাফি সিজ্জিন, কখনো না, পাপাচারীদের জন্য পাপাচারীদের আমলনামা অবশ্যই সিজ্জিনে আছে। সিজ্জিন হচ্ছে জাহান্নামের একটি স্তর কিংবা জায়গার নাম। এই পাপাচারীদের আমলনামা সিজ্জিনে সংরক্ষিত আছে, আর সিজ্জিন তাদের জন্য প্রস্তুত করে রাখা আছে জাহান্নামীরা যেন সিজ্জিনে যে নিক্ষিপ্ত হয়, যারা ওজনে মাপে কম দেয়, মানুষকে ঠকায়, মানুষের সাথে ধোঁকাবাজি করে, প্রতারণা করে। ওয়ামা আদরাকা মা সিজ্জিন, আল্লাহ বলছেন তুমি কি জানো সেই সিজ্জিনটা কি? কিতাবুম মারকুম, তা এক লিখিত মহা কিতাব। কিতাবুম মারকুম, তা এক লিখিত মহা কিতাব। ওয়াইলুন ইয়াউমাইযিন লিল মুকাদ্দিবিন, সেদিন দুর্ভোগ হবে, সেদিন দুর্ভোগ হবে কথা ও কাজের মাধ্যমে মিথ্যা প্রতিপন্নকারীদের জন্য। আল্লাযীনা ইউকাযযিবুনা বিয়াউমিদ্দিন, যারা বিচার দিনকে অস্বীকার করে। ওমা ইউকাযযিবু বিহি ইল্লা কুল্লু মু'তাদিন আসীম, আর কেবল পাপিষ্ঠ সীমালঙ্ঘনকারীগণ এটিকে মিথ্যা অভিহিত করে। ইযা তুতলা আলাইহি আয়াতুনা ক্বালা আসাতীরুল আউয়ালিন। তার কাছে তাদের আয়াতসমূহ আবৃত্ত করা হলে সে বলে সব পূর্ববর্তীদের উপকথা। কোরআনের ধর্মীয়, সাধারণ ও বৈজ্ঞানিক ঐতিহাসিক শিক্ষাসমূহ যখন তাদের নিকট পেশ করা হয় তখন তারা বলে এটি পূর্ববর্তীদের উপকথা, রূপকথা কিংবা উপকথা কিংবা সারগল্প। কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। কখনো নয়, বরং তাদের কৃতকর্মের কারণে তাদের মনে মরীচিকা পড়েছে কিংবা মরিচা পড়ে আছে। কাল্লা ইন্নাহুম আন রাব্বিহিম ইয়াউমাইযিন লামাহজুবুন। কখনো নয়, নিশ্চয় সেদিন তারা তাদের রব হতে পর্দার আড়ালে থাকবে, দর্শন লাভ থেকে তারা বঞ্চিত হবে। এই ঠকবাজরা তারা কিয়ামতের ময়দানে তাদের রবকে দেখতে পাবে না। সুম্মা ইন্নাহুম লাসালুল জাহিম। অতঃপর নিশ্চয়ই তারা অবশ্যই জাহান্নামে দগ্ধ হবে। সুম্মা ইউকালু হাযাল্লাযী কুনতুম বিহি তুকাযযিবুন। অতঃপর বলা হবে এটাই তা যাকে তোমরা অস্বীকার করতে। কাল্লা ইন্না কিতাবাল আবরারি লাফি ইল্লিয়িন। কখনো নয়, নিশ্চয়ই পুণ্যবানদের আমলনামা থাকবে ইল্লিয়িনে। সুবহানাল্লাহ। যারা জান্নাতে যাবে, দুনিয়ায় যারা সৎ কাজ করবে তাদের আমলনামা থাকবে ইল্লিয়িনে। কিতাবুম মারকুম। তুমি কি জানো সেই ইল্লিয়িনটা কি? ইয়াশহাদুহুল মুকাররাবুন। আল্লাহর সান্নিধ্য প্রাপ্তরা তা প্রত্যক্ষ করবে, অর্থাৎ সান্নিধ্য প্রাপ্ত ফেরেশতারা ইল্লিয়িনে থাকা পুণ্যবান আমলে সালেহকারীদের আমলনামা দেখতে পাবে। ইন্নাল আবরার লাফি নাঈম। নিশ্চয়ই পুণ্যবানগণ অবশ্যই জান্নাতে অফুরন্ত নিয়ামতের মধ্যে থাকবে। সুবহানাল্লাহ। আলাল আরাইকি ইয়ানজুরুন। তারা সুউচ্চ আসনে বসে দেখতে থাকবে। তারিফু ফি wujuhihim নাদরাতান নাঈম। তুমি তাদের চেহারায় আরাম আয়েশের দীপ্তি দেখতে পাবে জান্নাতে। ইসকাউনা মির রাহিকিম মাখতুম। তাদেরকে সিল করা বিশুদ্ধ পানীয় থেকে পান করানো হবে। খিতামুহু মিস্ক ওয়া ফি যালিকা ফালইয়াতানাফাসিল মুতানাফিসুন। এর সিল হবে মিসকের, কস্তুরীর, আর এ বিষয়ে প্রাপ্তির জন্য প্রতিযোগিতাকারীরা যেন প্রতিযোগিতা করে। ওয়ামিজাজুহু মিন তাসনিম। আর তার মিশ্রণ হবে তাসনিমের, অর্থাৎ জান্নাতের উৎকৃষ্ট পানীয়। সুবহানাল্লাহ। আইনান ইয়াশরাবু বিহাল মুকাররাবুন।
এটি একটি ঝর্ণা যা থেকে সান্নিধ্য প্রাপ্তরা পান করবে। ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াদহাকুন। নিশ্চয় যারা অপরাধী তারা যারা ঈমান এনেছিল তাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করত। ওয়াইযা মাররু বিহিম ইয়াতাগামাজুন। আর তারা যখন তাদের মুমিনদের কাছ দিয়ে যেত, তখন চোখ টিপে ইশারা করত। সুবহানাল্লাহ। ওয়াইযা ক্বালাবু ইলা ওয়াইযা মাররু বিহিম ইয়াতাগামাজুন। আর তারা যখন তাদের কাছ দিয়ে অর্থাৎ মুমিনদের কাছে দিয়ে কিংবা মুমিনদের সামনে দিয়ে যেত তখন চোখ টিপে ইশারা করত। ওয়াইযা ক্বালাবু ইলা আহলিহিম ক্বালাবু ফাকিহিন। আর যখন তাদের আপনজনের কাছে ফিরে আসতো তখন তারা ফিরে আসতো উৎফুল্ল হয়ে, আনন্দ উল্লাস করে বা উল্লাসিত হয়ে তারা ফিরে আসতো। ওয়াইযা রাউহুম ক্বালু ইন্না হাউলা'i লাদাল্লুন। আর যখন তাদের দেখত তখন বলতো অবশ্যই এরা পথভ্রষ্ট। ওমা উরসিলু আলাইহিম হাফিজিন। তাদেরকে তাদের মুমিনদের উপর তত্ত্বাবধায়ক করে পাঠানো হয়নি। ফালিয়াউমাল্লাযীনা আমানু মিনাল কুফফারি ইয়াদহাকুন। আর যারা ঈমান এনেছিল তারা আজ উপহাস করছে কাফিরদেরকে। আলাল আরাইকি ইয়ানযুরুন। সুউচ্চ আসনে বসে কাফিরদেরকে দেখছে। হাল সুবিবাল কুফফারু মা কানু ইয়াফআলুন। কাফিররা কি তাদের কৃতকর্মের ফল পেল? সাদাকাল্লাহুল আযীম। প্রিয় দর্শক, সূরা মুতাফফিফিনটি কেমন লেগেছে? এখানে আপনাদের আর কোনো বিষয়ে মুতাফফিফিন সম্পর্কে যদি জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং মুতাফফিফিন সম্পর্কে কোনো সংশোধনী থাকলে কিভাবে প্রেজেন্ট করলে বুঝতে সুবিধা হয়, সহজ হয়, যদি এমন কোনো সুপরামর্শ থাকে অবশ্যই সে পরামর্শ দিলে আমি উপকৃত হব এবং আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।